আমার দরবারে মাবুদ মাওলা ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। আমার মরণ কালে রসুল গো আপনাকে নিকটে পেলে থাকবে না যন্ত্রণা, থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মোদের কামনা ইয়া নবী। ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। আমরা যত নবী আপনাকে না দেখে হয়রান, এসো গো নবী আলো এই মাহফিলের ময়দান ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মোরা তো সবাই গুনাহগার, আবেদন কদমে আপনার, কঠিন হাসর মাজার পাই যেন শাফায়াত আপনার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। গুনাহের কারণ আমার রসুল দেখা যে পেলাম না আপনার, দেখা দেন নবী স্বপনে, এই আরজ আপনার কদমে। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। আমার মনে যে ব্যথা বেদনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে বলে দেন শাহে ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। রব্বানা সাল্লু আলা মান হাল্লা ফি খায়রুল বিকাই কুন শাফিয়া হাবিবি ইয়াউমা হাশরি ওয়াজতিমাই ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমাদের দাদা পীরের উপাখ্যান বারোটা পনেরো মিনিট। এই উপাখ্যানে এই অনুষ্ঠান কেবলাজান শরীয়তে থাকতেও আমরা করেছি, কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। অতএব লক্ষ লক্ষ লোক শরিক হয়েছেন কয়জন দেখেন পিছনের দিকে তাকিয়ে, যার যার ভাবে সে আছে। কিছু অনুষ্ঠান আছে, কিছু কাজ আছে যেগুলি না করলে বেয়াদবি হয়। যেমন এই সময়টা কেবলাজানের কাছে অনেক গুরুত্ব ছিল, আমরা যদি গুরুত্ব না দিই তাহলে বেয়াদবি হবে না হবে না? রাত্র সোয়া একটা আমাদের পীর কেবলাজানের উপাখ্যান, সেই সময় আমরা মাইকে ডাকি সবাই আসুন, যারা ঘুমিয়ে থাকে আদব রক্ষা হলো না বেয়াদবি হলো? এরকম কিছু সময় আছে যেটাকে গুরুত্ব দিতে হয়, গুরুত্ব না দিলে কিন্তু সব পরিশ্রম পণ্ড হয়ে যাওয়ারই সম্ভাবনা। যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দিন সবাইকে, আল্লাহুম্মা আমিন। তামাম জীবনের গুনার কথা মনে করে চিৎকার দিয়ে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের দাদা পীর খাজা এনায়েতপুরীর উপাখ্যান বারোটা পনেরো মিনিট পর্যন্ত আমরা বাবার নির্দেশে বাবার হুকুমে আল্লাহ নসিহত শরীফ অনুযায়ী দণ্ডায়মান অবস্থায় মিলাদ শরীফ আদায় করেছি। দয়াল সাগর পৌঁছাইয়া দাও। দয়াল নবীজির আওলাদ সাহাব আজওয়াজে মুতাহারাত খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন দয়াল নবীজির আহলে বাইতে হুজুর নজর পৌঁছাও। নবী খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা হযরত ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইসলামের সাথী কারবালার ময়দানে যারা শহীদ হয়ে গেছে, বুকের তাজা বাবা তোমাদের হুজুর নজরানা পৌঁছে দাও, দাও কারবালার হুজুরের নজর পৌঁছাইয়া দাও। এক লাখ বা দুই লাখ চব্বিশে জানাই আনন্দ তিনাদের যত উম্মত দয়াল নবীর যত উম্মত সকলের হুজুরের নজর পৌঁছাও। আরে কামেল মুর্শিদ মুকাম্মেল হারিয়া হুমায়ুন হুমায়ুন হেদায়েতের নূর আবদাল জামানিয়া কুতুবে জামাতের মুজাদ্দিদ আমাদের দয়াল পীর দস্তগীর রসুল খাজা বাবার হুজুর আল্লাহ বাবার মতো দরদি জগতে আর আসবে না। বাবার মতো মুরিদের কান্ডারি মুর্শিদ জগতে কোনোদিন আসে নাই গো আল্লাহ। যার খোঁজা সাদা ছিল মতিটা, যার খোঁজা ছিল মুরিদান, মুরিদের মনির চেহারা দেখলে বাবা আমি ফেলে বলতেন, বাবা চেহারাটা কেন কালো হয়ে গেল? কেঁদে কেঁদে চিৎকার করে বিপদে পড়ে গেছি। বাবা বলছে, তোমরা বিপদে পড়িয়া যদি এত চিন্তা করবা, আমাদের কেন মাওলাই দুনিয়ায় রাখলেন? সব বিপদ আমার উপরে ছেড়ে দাও, তোমরা বুকে টোকা দিয়া চলো, ভয় নাই, বাবা বিপদ থাকবে না। ও মাগো, বাবা জবান দিয়া বলতে দেরি হইত, আমাদের বিপদ দূর হইতে দেরি হয় না। সেই দরদি বাবার হুজুরে নজর পৌঁছাইয়া দেওয়া আল্লাহ। বাবার যত আওলাদ, বাবার যত মুরিদান, বাবার আব্বা জান, বাবার আম্মা জান, শ্বশুর শাশুড়ি মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জানের হুজুর মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জানের হুজুরে নজর পৌঁছাও। মেজো আফার হুজুরে দুলা ভাই সহ সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আমাদের কামেল মুর্শিদে মুকাম্মেল হাজিয়াদা খাজা এনায়েতপুরী উদ্দিসা সররুহু আজি সাহেবের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আজকে দাদা পীরের ওফাত দিবস, এই রবিবার আল্লাহ বারোটা পনেরোতে দাদা হুজুর তোমার সঙ্গে মিলন ঘটিয়েছে। আমার দয়াল বাবাকে একদিন বারো মুর্শিদ তোমার দুয়ারে নিয়ে গেছে। বাবা ফরমাইছেন, বাবা মা হারাইলাম, বাবা হারাইলাম, এতিম মনে করি নাই, আমার মুর্শিদের হারাইয়া আমি অসহায় হইয়া গেলাম। এই দাদা পীরের হুজুরের নজর পড়ে।